আপনি কি জানেন ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? বাচ্চাদেরকে কোন শাক খাওয়ালে উচ্চতা বৃদ্ধি পায়? কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন থাকে? নিয়মিত কোন সবজি খেলে মানসিক চাপ কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? অপশান এ লেবু, বি চা, সি কফি নাকি ডি দুধ? সঠিক উত্তর এ লেবু। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবচেয়ে বেশি অঙ্গদান করে? Option A Croatia, B Belgium, C Bharat নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ ক্রোয়েশিয়া। খাবার খাওয়ার পর কি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? অপশান এ দুধ, বি আমলকি, সি চা নাকি ডি কফি? সঠিক উত্তর বি আমলকি। কোন রক্তের গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে? Option A A group, B B group, C O group নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। কোন সবজি নিয়মিত খেলে শরীর থেকে অ্যালার্জি চিরতরে দূর হয়? অপশান এ টমেটো, বি শসা, সি ঢেঁড়স নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর।
গরম চায়ে কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশান এ দারুচিনি, বি মিছরি, সি মধু, নাকি ডি এলাচ? সঠিক উত্তর ডি এলাচ। বাচ্চাদেরকে কোন শাক খাওয়ালে উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ পালং শাক, বি লাল শাক, সি লাউ শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর এ পালং শাক। কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন থাকে? অপশান এ কলা, বি পেঁপে, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি পেঁপে। কোন ফল খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? অপশান এ আনারস, বি ডালিম, সি আঙ্গুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি ডালিম। নিয়মিত কোন সবজি খেলে মানসিক চাপ কমে যায়? অপশান এ টমেটো, বি গাজর, সি আলু, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি গাজর। ডাবের পানি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ শ্বাসকষ্ট, বি আলসার, সি কিডনি রোগ, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর কিডনি রোগ এবং জন্ডিস। একটা ময়ূর পৃথিবীতে প্রায় কত বছর জীবিত থাকে? অপশান এ 10 বছর, বি 15 বছর, সি 20 বছর, নাকি ডি 25 বছর? সঠিক উত্তর সি 20 বছর।
হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? অপশান এ ফুসফুস, বি লিভার, সি কিডনি, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর এ ফুসফুস। কত মাসে এক বছর হয়? অপশান এ 9 মাস, বি 10 মাস, সি 11 মাস, নাকি ডি 12 মাস? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাজমহল তৈরি করতে মোট কতগুলি হাতিকে ব্যবহার করা হয়েছিল? অপশান এ 500টি, বি 1000টি, সি 1500টি, নাকি ডি 2000টি? সঠিক উত্তর বি 1000টি। কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি কমে যায়? অপশান এ কলা, বি কফি, সি তেঁতুল, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি তেঁতুল। কোন পাতার রস খেলে পেটের যে কোনো ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর এ থানকুনি পাতা। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে তরকারি রান্না করা হয়? Option A Mizoram, B Sikkim, C Karnataka, নাকি ডি উত্তরাখণ্ড? সঠিক উত্তর বি সিকিম। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশান এ তেলাপিয়া মাছ, বি চিংড়ি মাছ, সি রুই মাছ, নাকি ডি শোল মাছ? সঠিক উত্তর সি রুই মাছ।
ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B ulcer, C diarrhoea, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি ডায়রিয়া। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের জাতীয় পাখি কাক? Option A Bharat, B Myanmar, C Bhutan, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি ভুটান। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? অপশান এ পৃথিবী, বি বৃহস্পতি, সি মঙ্গল, নাকি ডি বুধ? সঠিক উত্তর বি বৃহস্পতি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।